Join the class immediately. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি। Join the class immediately, join the class. আমরা আজ আবার একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি। ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্বের থার্ড সেমিস্টারের ক্লাস এবং আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে এখানে আলোচনা করব। So join the class immediately. আমরা আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সোশিওলজির থার্ড সেমিস্টারের সিসি থ্রির ক্লাস। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমরা আজকে লিখব। So join the class. তোমরা জানো তোমাদের পরীক্ষা খুব সামনে, ভেরি নিয়ার। সুতরাং আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে যাচ্ছি এবং এই সেই প্রশ্নটি হলো, জয়েন the class, মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। তাহলে আজ আমরা যে প্রশ্নটি লিখব সেটি হলো মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। ক্লিয়ার? মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। আমাকে খুব ভালো করে শুনতে হবে, খুব একদম মন দিয়ে শোনো, একদম পড়া হয়ে যাবে। দেখো, মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করতে গিয়েই বলি, মার্ক্স ছিলেন বস্তুবাদী দার্শনিক। মার্ক্স ছিলেন, ঠিক এইভাবে লিখবে, মার্ক্স ছিলেন বস্তুবাদী দার্শনিক। স্বাভাবিকভাবেই তিনি বস্তুবাদী দৃষ্টিকোণ থেকেই ইতিহাসের ব্যাখ্যা দিয়েছেন। মার্ক্স ছিলেন ঐতিহাস অ্যাকচুয়ালি মার্ক্স ছিলেন একজন বস্তুবাদী দার্শনিক। তিনি বস্তুবাদী দৃষ্টিকোণ থেকেই ইতিহাসের ব্যাখ্যা দিয়েছেন। ক্লিয়ার? তারপর লিখবে যে ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করতে গিয়ে বলা যায় যে মার্ক্স দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিরিখে সবকিছু ব্যাখ্যা করেছেন। অর্থাৎ ঐতিহাসিক বস্তুবাদ বলতে বোঝায় যখন দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিরিখে বা দৃষ্টিকোণ থেকে সমাজ, সাহিত্য, দর্শন সব ব্যাখ্যা করা হয়, তাকেই বলা হয় ঐতিহাসিক বস্তুবাদ। আমি আবার বলি এই কটা কথা। এক নম্বর বললাম, মার্ক্স ছিলেন বস্তুবাদী দার্শনিক। তিনি বস্তুবাদের দৃষ্টিকোণ থেকেই ইতিহাসকে ব্যাখ্যা করেছেন। তিনি মূলত দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকে ইতিহাসের ব্যাখ্যা প্রদান করেছেন। দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকে দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকে তিনি সমাজ, সাহিত্য, দর্শন, ইতিহাস সবকিছু ব্যাখ্যা করেছেন। এটাকেই বলা হয় ঐতিহাসিক বস্তুবাদ। অর্থাৎ দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকে যখন সমাজ, সাহিত্য, দর্শন সবকিছু আলোচনা করা হয় তাকেই বলা হয় ঐতিহাসিক বস্তুবাদ।
কথাটা বোঝার চেষ্টা করো। মার্কস এই ওই প্যারাগ্রাফ করলে মার্কস এই ঐতিহাসিক বস্তুবাদ বলতে গিয়ে বলেন যে আমাদের এই সমাজে একটা উৎপাদন ব্যবস্থা আছে এবং আমরা সবাই এখানে উৎপাদন ও উপাদানের সঙ্গে সম্পর্কের মধ্যে জড়িত। কথাটা বোঝার চেষ্টা করো। আমাদের সমাজে একটা উৎপাদন ব্যবস্থা আছে, আমরা সবাই এই উৎপাদন ব্যবস্থার সঙ্গে জড়িত। একটা উৎপাদনের দুটো দিক আছে, একদিকে থাকে উৎপাদন আর একদিকে থাকে উপাদান। একদিকে থাকে উৎপাদন আর একদিকে থাকে উপাদান। তো মার্ক্সের মতে দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী যখনই উপাদানগুলো পরিবর্তিত হয় তখনই উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয় এবং সম্পর্ক ছিন্ন হলেই ওই সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটে নতুন সমাজ দেখা দেয়। ভালো করে শোনো, আমাদের সমাজ একটা উৎপাদন ব্যবস্থার ওপর গড়ে উঠেছে। উৎপাদন ব্যবস্থার দুটো দিক, একদিকে থাকে উৎপাদন আর অন্যদিকে থাকে উপাদান। দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী যখনই উপাদানগুলো পরিবর্তন হয়, দ্বন্দ্বমূলক বস্তুবাদ মানে কি? মানে সবসময় তো পরিবর্তন হবে। তাহলে উৎপাদনের উপাদানগুলো যখনই পরিবর্তন হচ্ছে তখন উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হচ্ছে, আর যা সম্পর্ক ছিন্ন হলো ওই সমাজ ব্যবস্থার পতন ঘটলো। আবার একটা নতুন সমাজ ব্যবস্থা গড়ে উঠছে। আবার ওই নতুন সমাজেও ওই যখনই যখনই উপাদানগুলো আবার পরিবর্তন হবে, আবার ওই রকম কি বলতো সমাজ পরিবর্তিত হবে। তার মানে তার মানে তার মানে উপাদানের পরিবর্তনগুলোর ফলেই সমাজ পরিবর্তন হয়। আমি আবার বলে আসি, প্রথম থেকে ভালো করে শোনো। বলবে মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করতে গিয়ে বলা যায় মার্ক্স ছিলেন বস্তুবাদী দার্শনিক। তিনি বস্তুবাদের দৃষ্টিকোণ থেকেই ইতিহাসের ব্যাখ্যা প্রদান করেছেন। তিনি মূলত দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকেই সবকিছু ব্যাখ্যা করেছেন। দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকে যখন ইতিহাস, সমাজ, দর্শন সবকিছু ব্যাখ্যা করা হয় তখনই তাকে বলে ঐতিহাসিক বস্তুবাদ। তারপরে লিখলে মার্ক্সের মতে আমাদের সমাজে একটা উৎপাদন ব্যবস্থা গড়ে উঠেছে। এই উৎপাদন ব্যবস্থার দুটো দিক, একদিকে থাকে উৎপাদন আর অন্যদিকে থাকে উপাদান। উপাদান আর উৎপাদনের সম্পর্ক যখন স্থাপিত হয় তখনই একটা সমাজ গড়ে ওঠে। কিন্তু দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী উপাদানগুলো পরিবর্তিত হলেই সঙ্গে সঙ্গে উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়, ছিন্ন হলেই ওই সমাজ ব্যবস্থার পতন ঘটে। আবার নতুন করে উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্ক গড়ে ওঠে। আবার কিছুদিনের মধ্যেই দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী উপাদানগুলো পরিবর্তিত হয়, উপাদানগুলো পরিবর্তিত হলে আবার সম্পর্ক ছিন্ন হয়, তারা আবার সমাজ ব্যবস্থা পাল্টে যায়। তার মানে উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্ক যখনই ছিন্ন হবে তখনই নতুন সমাজ দেখা দেবে।
এইভাবেই সমাজ পরিবর্তন হচ্ছে বলে মার্কস মনে করেন। এবার এই আলোকেই তিনি দেখেছেন যে প্রথমে সমাজ আদিম সাম্যবাদী সমাজ ছিল, প্রথমে ছিল আদিম সাম্যবাদী সমাজ, সেখানে উৎপাদনের সঙ্গে তার উপাদানের সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী উপাদানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ওই উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়, স্বাভাবিকভাবেই ওই আদিম সাম্যবাদী সমাজের পরিবর্তন ঘটে। তারপরে এলো দাস সমাজ। দাস সমাজেও তিনি দেখিয়েছেন যে উৎপাদনের সঙ্গে উপাদানের একটা সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু আবার দ্বন্দ্বমূলক বস্তুবাদের ও নিয়ম অনুযায়ী উপাদানগুলো পরিবর্তন হলো, সঙ্গে সঙ্গে উৎপাদনের সঙ্গে উপাদান তার সম্পর্ক ছিন্ন হলো, সম্পর্ক ছিন্ন হওয়ার সঙ্গে সঙ্গে দাস সমাজও পরিবর্তিত হলো। দাস সমাজের পর এলো সমাজতান্ত্রিক সামন্ততান্ত্রিক সমাজ, সেখানে উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু আবার ওই উপাদান পরিবর্তিত হওয়ায় দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী আবার সম্পর্ক ছিন্ন হলো, সামন্ততান্ত্রিক সমাজ পাল্টে গেল, দেখা দিল আমাদের বুর্জোয়া বা পুঁজিবাদী সমাজ। সেই পুঁজিবাদী সমাজেও আবার কিছুদিনের মধ্যেই ওই উপাদানের কি হলো, পরিবর্তন ঘটলো দ্বন্দ্বমূলক বস্তুবাদী নিয়ম অনুযায়ী, এবং সঙ্গে সঙ্গে উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হলো এবং পুঁজিবাদী সমাজ থেকে সমাজতান্ত্রিক সমাজে এলো। একইভাবে মার্কস বলেছেন সমাজতান্ত্রিক সমাজেও ওই উপাদানের সঙ্গে উৎপাদনের তার সম্পর্ক ছিন্ন হবে এবং তার ফলে সেখানে দেখা দেবে সাম্যবাদী সমাজ। এই সাম্যবাদী সমাজের পর আর কোনো পরিবর্তন কিন্তু হবে না। কার মতে? মার্কসের মতে। এইভাবেই তিনি ইতিহাসে বস্তুবাদী ব্যাখ্যা দিয়েছেন। দেখ তাহলে প্রথম দেখ দুটো জিনিস লক্ষ্য কর, উৎপাদনে একদিকে আর উপাদান একদিকে। উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্কের ফলেই একটা সমাজ গড়ে উঠল, কিন্তু কিছুদিনের মধ্যেই ওই দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী, দ্বন্দ্বমূলক বস্তুবাদ মানে সব সময় বস্তু পরিবর্তন হবে, নিয়ম অনুযায়ী উপাদান পরিবর্তিত হচ্ছে, আর উপাদান পরিবর্তন হলে উৎপাদনের সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে। যা উপাদানের সঙ্গে উৎপাদনের সম্পর্ক ছিন্ন হলো, সঙ্গে সঙ্গে সেই সমাজ ব্যবস্থা পাল্টে গেল। এইভাবে তিনি দেখিয়েছেন আদিম সাম্যবাদী সমাজ থেকে এসেছে দাস সমাজ, দাস সমাজ থেকে এসেছে সামন্ততান্ত্রিক সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ থেকে এসেছে বুর্জোয়া বা পুঁজিবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ থেকে এসেছে সমাজতান্ত্রিক সমাজ, এবং অনুমান করেছেন এই সমাজতান্ত্রিক সমাজেও ওই একইভাবে সাম্যবাদী সমাজে পরিবর্তিত হয়ে যাবে। তাহলে বোঝ, একটা জিনিস বোঝার চেষ্টা কর যে পরিবর্তনটা হচ্ছে কিসের? উপাদানের। উপাদানের সঙ্গে উপাদান পরিবর্তিত হলেই উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হচ্ছে, সঙ্গে সঙ্গে সেই সমাজ ব্যবস্থার পতন, আবার নতুন করে সম্পর্ক স্থাপিত হয়ে নতুন সমাজ গড়ে উঠছে, নতুন সমাজ গড়ে উঠলো, কিন্তু কিছুদিন বাদে আবার উপাদান পরিবর্তন হবে, আবার উপাদানের সঙ্গে উৎপাদনের সম্পর্ক ছিন্ন হবে, ওই সমাজ ব্যবস্থাও পতন ঘটবে। এইভাবে প্রথমে আদিম সাম্যবাদী সমাজ, তারপর এলো দাস সমাজ, তারপর এলো সামন্ত সমাজ, তারপর এলো পুঁজিবাদী সমাজ, তারপর এসেছে সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক সমাজ, এবং শেষমেশ আসবে ওই সাম্যবাদী সমাজ। এরপর আর কোনো পরিবর্তন হবে না বলেই মার্কস জানিয়েছেন। এখন আয় যে এটা কতদূর গ্রহণযোগ্য সমালোচনা। মার্কস তো এই কথা বলে ফেললেন যে হ্যাঁ, তার মানে এইভাবেই মার্কস ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সমালোচকেরা মার্কসের এই মার্কসের এই তত্ত্বকে মেনে নিতে রাজি নন। মার্কসের এই তত্ত্বকে সমালোচকেরা মেনে নিতে রাজি নন। সমালোচকেরা বলছেন যে মার্কস শুধু উপাদান আর উৎপাদনের বিরোধের মধ্যে দিয়েই সমাজ পরিবর্তনকে দেখিয়েছেন, কিন্তু সমাজ তো নানা কারণে পরিবর্তন হয়। সমাজের পরিবর্তনের পশ্চাতে নানা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে উনি ব্যাখ্যা করেছেন, কিন্তু সমাজ নানা কারণে পরিবর্তন হয়। হ্যাঁ, সমাজ নানা কারণে পরিবর্তন হতে পারে, যেমন সাহিত্যগত দিক দিয়ে পরিবর্তন হতে পারে, সংস্কৃতিগত দিক দিয়ে পরিবর্তন হতে পারে। মার্কস তো সেসব কথা বলেননি। বেশ, সেটা গেল এক নম্বর। দু নম্বর, সব সময় বলছেন যে ওই উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্কের ফলে গড়ে উঠল, উপাদানের মধ্যে বিরোধ, উপাদান আর উৎপাদনের বিরোধ হবে, আর তার ফলে এই সমাজ আবার নতুন করে গড়ে উঠবে। এই তো মার্কস প্রত্যেক জায়গায় বলছেন। তো তখন সমালোচকরা বলছেন তাই যদি হয় তাহলে সাম্যবাদী সমাজ এলে তারপরে কেন আর নতুন করে পরিবর্তন হবে না? মার্কস তো নিজের কথাই ভঙ্গ করছেন। মার্কস বলছেন প্রত্যেকটা সমাজে যখন স্থাপিত হবে উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্ক, তখন কিছুদিনের মধ্যে উপাদানের পরিবর্তন ঘটবে, তার ফলে ওই সমাজ ব্যবস্থার পতন ঘটবে। এই তো বলছেন সব সমাজেই ওই এক চলবে। তারপর হঠাৎ করে বলছেন সাম্যবাদী সমাজে হবে না কেন? প্রশ্ন তোলেন সমালোচকেরা যে আপনি তো বলছেন, প্রথমেই বললেন সব সমাজে এরকম পরিবর্তন হবে, তাহলে হঠাৎ করে সাম্যবাদী সমাজে গিয়ে সেই পরিবর্তন থমকে যাবে কেন? এই জন্য অনেকে তার তত্ত্বকে মেনে নেন না, বলেন তার তত্ত্বে নিজেরই নিজেই নিজের তিনি মতদ্বন্দ্বে পড়েছেন, নিজেই নিজের মতকে অস্বীকার করেছেন। তিন নম্বর যেটাকে সমালোচকরা বলেন যে মার্কসের বলেছেন যে সাম্যবাদী সমাজের পর সাম্যবাদী সমাজের পর আর কোনো সমাজের আবির্ভাব ঘটবে না। তো এখন সমালোচকরা বলেন যে তার কোনো গ্যারান্টি মার্কস দিতে পারেন? তিনি বলছেন ঘটবে না, ঘটবে না, কিন্তু তেমন তো কোনো নিশ্চয়তা দান করা যায় না। অর্থাৎ সমালোচকেরা নানা দৃষ্টিকোণ থেকে তার এই তত্ত্বকে সমালোচনা করেছেন, মার্কসের এই তত্ত্বকে মার্কসের এই তত্ত্বকে মেনে নিতে চাননি। কিন্তু তৎসত্ত্বেও একথা মানতেই হবে, মার্কসের এই তত্ত্বটি কিন্তু বিজ্ঞানসম্মতভাবে সমাজের পরিবর্তনকে ব্যাখ্যা করেছেন। আমি আবার বলি, আমাকে বেশ পরিষ্কার করে শুনে নাও, বলবে মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করতে গিয়ে বলা যায় মার্কস ছিলেন একজন বস্তুবাদী দার্শনিক।
স্বাভাবিকভাবে তিনি বস্তুবাদী দৃষ্টিকোণ থেকেই তিনি সব ব্যাখ্যা দিয়েছেন। মূলত দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকে যখন সমাজ, সাহিত্য, দর্শন সবকিছু ব্যাখ্যা করা হয় তাকেই বলে ঐতিহাসিক বস্তুবাদ। ক্লিয়ার? এরপরে বলবে মার্কস সমাজ ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি বলতে গিয়ে বলেন আমাদের এই সমাজে একটা উৎপাদন ব্যবস্থা প্রচলিত আছে। এই উৎপাদন ব্যবস্থার দুটো দিক, একদিকে থাকে উৎপাদন আর একদিকে থাকে উপাদান। উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্ক স্থাপিত হলেই একটা সমাজ গড়ে ওঠে। তো মার্কস বলছেন যে দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী যখনই উপাদানগুলো পরিবর্তিত হয় সঙ্গে সঙ্গে উৎপাদনের সঙ্গে সম্পর্কে তার ছেদ ঘটে এবং তার ফলে ওই সমাজ পরিবর্তিত হয়, আবার নতুন করে একটা সমাজ গড়ে ওঠে। কিন্তু পর পর এই সমাজ গড়ে উঠবে, আবার কিছুদিনের মধ্যে তার উপাদান পরিবর্তিত হবে, সেই সমাজ ধ্বংস হবে, আবার নতুন করে সমাজ গড়ে উঠবে। এইভাবেই সমাজের পরিবর্তন চলে। এই দৃষ্টিকোণ থেকে তিনি প্রথমে দেখিয়েছেন আদিম সাম্যবাদী সমাজ আবির্ভূত হলো। ওই আদিম সাম্যবাদী সমাজেও কিছুদিনের মধ্যেই উৎপাদনের সঙ্গে তার উপাদানের বিরোধ দেখা দিল, তার ফলে সেখানে দেখা দিল দাস সমাজ। দাস সমাজে কিছুদিন চললো, কিন্তু সেখানেও আবার উপাদানের পরিবর্তন ঘটলো, তার ফলে উৎপাদনের সঙ্গে উপাদানের বিরোধের ফলে ওই দাস সমাজে পরিবর্তন হলো। তারপরে দেখা দিল সামন্ততান্ত্রিক সমাজ। সেই সামন্ততান্ত্রিক সমাজও কিছুদিন চলার পর, কিছুদিন চলছে, তারপরে আবার ওই উপাদানের পরিবর্তন ঘটছে। যা উপাদানের পরিবর্তন ঘটছে উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হচ্ছে এবং সঙ্গে সঙ্গে আবার নতুন সমাজ গড়ে উঠছে। তাহলে প্রথম আদিম সাম্যবাদী সমাজ, তারপর দাস সমাজ, তারপর হচ্ছে সামন্ততান্ত্রিক সমাজ, তারপর বুর্জোয়া সমাজ বা পুঁজিবাদী সমাজ, তারপর সমাজতান্ত্রিক সমাজ, এবং শেষমেশ আসবে সামন্ত সমাজ। মার্কস বলেছেন এই সামন্ত সরি শেষমেশ আসবে সাম্যবাদী সমাজ, সাম্যবাদী সমাজ। কিন্তু মার্কস বলেছেন এই সাম্যবাদী সমাজের পর আর কোনো পরিবর্তন ঘটবে না, এটা মার্কস বলেছেন। ক্লিয়ার? এখন মার্কসের এই তত্ত্বটা কত দূর গ্রহণযোগ্য? দেখো, অনেকেই বলেন যে মার্কসের এই তত্ত্বকে মেনে নেওয়া যায় না, কারণ তিনি শুধু বিরোধের মধ্যে দিয়েই পরিবর্তনটাকে দেখিয়েছেন, বিরোধ ছাড়াও তো অন্যভাবে পরিবর্তন হয়, সেটা তিনি বলেননি। দু নম্বর বলছেন যে তিনি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন, কিন্তু শুধু তো অর্থনৈতিক নয়, নানা কারণে পরিবর্তন হতে পারে, সামাজিক দিক দিয়ে হতে পারে, সাহিত্যগত দিক দিয়ে হতে পারে। তিন নম্বর, বিবর্তনবাদীরা এটা মেনে নেন না। বিবর্তনবাদীরা বলেন বিবর্তনের মধ্যে দিয়ে সমাজ পরিবর্তিত হয়েছে, এইভাবে বিরোধের মধ্যে দিয়ে গড়ে ওঠেনি। চার নম্বর, অনেকে বলেছেন যে মার্কস বলেছেন সাম্যবাদী সমাজের পর আর পরিবর্তন হবে না, এটা বলে তো তিনি নিজেই নিজের তত্ত্বকে খণ্ডন করেছেন। প্রথমে বললেন সব সমাজেই এরকম পরিবর্তন ঘটবে, আর পরে বলছেন যে মার্কস সাম্যবাদী সমাজের আর পর পরে কোনো পরিবর্তন ঘটবে না।
সুতরাং মার্ক্সের তত্ত্বে ত্রুটি আছে, কিন্তু ত্রুটি থাকা সত্ত্বেও এটাকেই কিন্তু সমাজ পরিবর্তনের সবচেয়ে উল্লেখযোগ্য বা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা বলে মনে করা হয়। ঠিক এইভাবে তোমাদের ব্যাখ্যাটা দিতে হবে। তাহলে দেখো, আমি আর একবার বলি, মার্কস প্রথমেই ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি ব্যাখ্যার, মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি ব্যাখ্যা করতে গেলেই বলা যায় যে তিনি বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে ইতিহাসের ব্যাখ্যা দিয়েছেন। তারপরে বলবে যে প্রকৃতপক্ষে ঐতিহাসিক বস্তুবাদ কথার অর্থ হলো দ্বন্দ্বমূলক বস্তুবাদের আলোকে যখন সমাজ, সাহিত্য, দর্শন ইত্যাদি ব্যাখ্যা করা হয় তাকেই বলা হয় ঐতিহাসিক বস্তুবাদ। তারপরে বলবে আমাদের এই মার্ক্সের মতে আমাদের এই সমাজে একটা বিরাট উৎপাদন ব্যবস্থা স্থাপিত আছে, উৎপাদন সম্পদ, যেখানে উৎপাদনের সঙ্গে উপাদানের সম্পর্কের উপর ভিত্তি করেই সমাজ গড়ে ওঠে। কিন্তু ওই উপাদানগুলো যখনই পরিবর্তন ঘটে দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী, তখনই উৎপাদনের সঙ্গে উপাদানের তার সম্পর্ক ছিন্ন হয়, ফলে পুরনো সমাজ ধ্বংস হয়, নতুন সমাজের আবির্ভাব ঘটে। এইভাবেই এইভাবেই উৎপাদনের সঙ্গে তার উপাদানের বিরোধকে কেন্দ্র করে নতুন নতুন সমাজ আবির্ভাব ঘটে। এবার ওই সমাজগুলোর কথা বলবে। মার্কস বলেছেন প্রথমে ছিল আদিম সাম্যবাদী সমাজ, বেশ চলছিল সেখানে, কিন্তু হঠাৎ সেখানে ওই যে বললাম দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী উপাদানগুলো পরিবর্তন ঘটল, সঙ্গে সঙ্গে উপাদানের সঙ্গে উৎপাদনের সম্পর্ক ছিন্ন হলো, তার ফলে সেখানে দেখা দিল দাস সমাজ। দাস সমাজও বেশ চলছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই তার ওই যে বললাম উপাদান, উৎপাদনের উপাদানগুলো পরিবর্তন ঘটলো। দ্বন্দ্বমূলক বস্তুবাদ মানেই তো সবসময় পরিবর্তন ঘটবে, তাহলে উপাদানগুলো পরিবর্তন ঘটলো, সঙ্গে সঙ্গে উৎপাদনের সম্পর্ক তার ছিন্ন হল, ফলে দাস সমাজও পরিবর্তন ধ্বংস হয়ে গেল। তার ফলে দেখা দিল একটা নতুন সমাজ, তার নাম সামন্ততান্ত্রিক সমাজ। তার মতে সামন্ততান্ত্রিক সমাজেও আবার একটা সম্পর্ক স্থাপিত হলো উৎপাদনের সঙ্গে তার উপাদানের, কিন্তু সেটাও বেশি দিন স্থায়ী হলো না, কারণ ওই উপাদানের পরিবর্তনের জন্য উপাদানের সঙ্গে উৎপাদনের বিরোধ দেখা দিল, ফলে সামন্ততান্ত্রিক সমাজ পাল্টে গিয়ে দেখা দিল পুঁজিবাদী সমাজ। পুঁজিবাদী সমাজে ওই একই কারণে কিছুদিনের মধ্যে বিরোধ দেখা দিল, সেখান থেকে দেখা দিল সমাজতান্ত্রিক সমাজ। সমাজতান্ত্রিক সমাজে ওই একই কারণে হ্যাঁ বিরোধ, বিরোধের ফলে পরিবর্তন এবং তার ফলে সাম্যবাদী সমাজ। তবে মার্কস বলেছে এরপরে আর কোনো পরিবর্তন ঘটবে না। সমালোচকরা মার্কসের এই তত্ত্বকে মেনে নেন না। কেন না? তিনি প্রথম দেখিয়েছেন শুধু বিরোধের মধ্যে দিয়ে পরিবর্তন ঘটে, কিন্তু সমাজ পরিবর্তন কি শুধু বিরোধের মধ্যে দিয়ে ঘটে? আরও নানা কারণে ঘটে, কিন্তু মার্কস সেগুলো দেখাননি। কথাটা বোঝার চেষ্টা করো। এরপর দু নম্বর আমরা যেটাকে দেখি, that is also very important, Marx কিন্তু ওই শুধু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন, কিন্তু অর্থনৈতিক দৃষ্টিকোণ ছাড়াও তো অন্যান্য কারণে সমাজ পরিবর্তন হতে পারে। তিন নম্বর, যারা ওই বিবর্তনবাদী, তারা বলেন বিবর্তনের মধ্যে দিয়ে সমাজ ঘটেছে, এরকমভাবে ঘটেনি সমাজ পরিবর্তন।
ফলে তারাও মার্ক্সের এই তত্ত্বকে স্বীকার করে নেন না। কথাটা বোঝার চেষ্টা কর। চার নম্বর, মার্ক্সের বিরোধিতা করে অনেকে বলেন মার্ক্স প্রথমে বলেছিলেন যে সব সমাজেই এরকম উৎপাদনের সঙ্গে উপাদানের বিরোধ ঘটবে আর নতুন সমাজ দেখা দেবে, কিন্তু সাম্যবাদী সমাজের পর হঠাৎ তিনি বলছেন আর সেখানে বিরোধ হবে না। কেন? প্রশ্ন তোলেন সমালোচকেরা। সুতরাং দেখা যাচ্ছে মার্ক্সের তত্ত্বটা ত্রুটিহীন নয়, কিন্তু এত ত্রুটি থাকা সত্ত্বেও এটাকেই কিন্তু সবচেয়ে বিজ্ঞানসম্মত দৃষ্টিকোণ বলে মনে করা হয় এবং এটাকেই সকলেই স্বীকার করে নেয়। এইটাই আমাদের লিখতে হবে, জাস্ট এইভাবে লিখতে হবে। সো প্লিজ এইভাবে লিখবি, আমার মনে হয় এতেই ভালো নম্বর পাওয়া যাবে। ক্লিয়ার? তাহলে দেখো আজকে আমরা যেটা ব্যাখ্যা করলাম সেটা হচ্ছে মার্ক্সের বস্তুবাদী বা ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আমরা ব্যাখ্যা করলাম এবং ঠিক এইভাবেই লিখতে হবে। প্রথমেই একটা ওই বললাম ব্যাখ্যা দিতে হবে ঐতিহাসিক বস্তুবাদ, তারপরে এই সমাজগুলোর পরিবর্তন দেখাতে হবে। সমাজগুলো মনে রাখ, প্রথমে আদম আদিম সাম্যবাদী সমাজ, তারপর দাস সমাজ, তারপর সামন্ত সমাজ, তারপর পুঁজিবাদী সমাজ, তারপরে সমাজতান্ত্রিক সমাজ, তারপরে সাম্যবাদী সমাজ। ক্লিয়ার? প্রত্যেকটা ক্ষেত্রেই মার্ক্সের ওই যুক্তি এক, যে উপাদানগুলো পরিবর্তন হচ্ছে দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিয়ম অনুযায়ী, সেই জন্য উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হচ্ছে, তার ফলে নতুন সমাজ গড়ে উঠছে। ক্লিয়ার? ঠিক প্রত্যেক যে একই জিনিস, একটা বিষয়কে মনে রাখলেই গোটা নোটটাই মনে রাখা যাবে। সেই বিষয়টা কি না, দ্বন্দ্বমূলক বস্তুবাদের ফলে উপাদানের পরিবর্তন ঘটছে, আর উপাদানের পরিবর্তন ঘটলেই উৎপাদনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হচ্ছে, সঙ্গে সঙ্গে সমাজ পরিবর্তন হচ্ছে, আবার নতুন করে সম্পর্ক স্থাপিত হয়ে একটা সমাজ গড়ে উঠল, তারপরে আবার সেখানে ওই একই ধরনের কিছুদিনের মধ্যে দেখা দিল। এইভাবে আদিম সাম্যবাদী থেকে দাস সমাজ, দাস সমাজ থেকে সামন্ত সমাজ, সামন্ত সমাজ থেকে পুঁজিবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ থেকে সমাজতান্ত্রিক সমাজ, তারপরে সাম্যবাদী সমাজ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো তোমরা। ঠিক এইভাবে কালকের মানে নেক্সট যে ছ তারিখে যে পরীক্ষা আছে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এইভাবে লিখবে। এবং সো যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে তোমাদের আমি আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.